আপনার জমির দাগে দশ হাজার যে শেয়ার রয়েছে সেই দশ হাজার শেয়ার মিলছে না, অর্থাৎ হয় দশ হাজার শেয়ারের বেশি হয়ে যাচ্ছে কিংবা কম হয়ে যাচ্ছে। আপনারা জানেন একটি দাগের মধ্যে একাধিক খতিয়ান নম্বর থাকে এবং প্রত্যেকটি খতিয়ান ব্যক্তিগতভাবে মালিকানা যার রয়েছে তাকে নির্দেশ করে বা তার জমির পরিমাণ নির্দেশ করে বা জমির যে শতাংশ কতটা শতাংশ রয়েছে বা শতকরা কত রয়েছে, এইগুলো কিন্তু টোটালটা ওই দাগের মধ্যে নির্দেশ করে। এবার একটি দাগে ধরুন আপনার থাকতে পারে একটি দাগের যে জমির পরিমাণ দেখা গেল আপনার একশো শতাংশ জমির পরিমাণ বা একশো ডেসিমেল জমি রয়েছে একটি দাগে, তার মধ্যে এখানে দশজন ব্যক্তির খতিয়ান রয়েছে। এই দশজন ব্যক্তির যে খতিয়ান, সেই দশজন ব্যক্তির যে খতিয়ান আছে তার মধ্যে আপনি একজন ব্যক্তি, আপনার যে খতিয়ান তাতে আপনার জমির পরিমাণ হলো চার শতক। তাহলে একশো শতকের মধ্যে চার শতক জমি আপনার। তাহলে এইভাবে যে হিসাব করে আপনার যে পার্সেন্টেজ বা শেয়ারটা দাঁড়াচ্ছে সেই শেয়ারটা কিন্তু ওইখানটায় দাঁড়ালো। এবার এই দাগে দেখা গেল দশজন ব্যক্তির মিলিয়ে যে জমির পরিমাণ বা শেয়ার যেটা অংশ বা ভাগ, সেইটা দেখা যাচ্ছে দশ হাজারের বেশি হয়ে যাচ্ছে। তাহলে কি কি অসুবিধা হতে পারে? দেখুন, আপনার জমির পরিমাণ ঠিক রয়েছে, আপনার জমি দখলে ঠিক রয়েছে, আপনার খতিয়ান নম্বর ঠিক রয়েছে, কিন্তু ওই দাগে দশ হাজার শেয়ারের বেশি হয়ে গেছে। তাহলে কি আপনারও ক্ষতি হবে এই জায়গায়? ব্যাপারটা বলি, দাগে যদি দশ হাজারের শেয়ার বেশি হয়ে যায় এক্ষেত্রে সবার ক্ষতি, শুধু পার্টিকুলার যে ব্যক্তির কারণে এই দশ হাজার শেয়ার বেশি হয়ে গেছে বা দশ হাজার শেয়ার কম হয়ে গেছে তার শুধু ক্ষতি নয়, ক্ষতিটা সকলের। ওখানে যে দশজন ব্যক্তি রয়েছে, দশ জনের জায়গায় কুড়ি জন থাকতে পারে, একাধিক মানে খতিয়ান নম্বর থাকতে পারে একটি দাগে। তো আমরা ধরে নিলাম দশজন, তাহলে দশ জনেরই কিন্তু ক্ষতি হতে পারে। কি কি ক্ষতি হতে পারে? প্রথম যে ক্ষতিটা হবে বা অসুবিধার যে সম্মুখীন হবেন, প্রথমত ওই জমি আপনারা কনভার্সন অর্থাৎ জমির শ্রেণী পরিবর্তন করতে গিয়ে প্রথম সমস্যায় পড়বেন। যখনই বিএলওর অফিসে গিয়ে আপনি কনভার্সনের জন্য দেবেন তখনই বলবে যে আপনার জমির শেয়ার বা অংশ এইটির মিল নেই, এটি দশ হাজারের শেয়ারের মধ্যে হতে হয়, তাই আপনার দশ হাজার শেয়ার যেহেতু মিলছে না সেহেতু আপনাকে প্রথম অসুবিধার সম্মুখীন হতে হবে জমির শ্রেণী পরিবর্তনের বিষয়টি নিয়ে। এটা প্রথম সমস্যা। দ্বিতীয় যে সমস্যায় পড়বেন সেটি হলো জমি বিক্রি করার পর মিউটেশন করার জন্য যে ব্যক্তি কিনবে আপনার জমিটি তিনি মিউটেশন করাতে গিয়ে সমস্যার সম্মুখীন হবে। হয়তো মিউটেশন হয়ে যাবে, কিন্তু ওই যে শেয়ারের গরমিলের জন্য তার কিন্তু মানে অশান্তির শেষ থাকবে না এই মিউটেশন করাতে গিয়ে। এইটা কিন্তু আরেকটি অসুবিধা হবে। এবার তৃতীয় যে অসুবিধার কারণ বলি, যে জমির যদি শেয়ার বেশি থাকে সেক্ষেত্রে দেখা যাবে কেউ না কেউ দখলে জমি কিন্তু কম পাচ্ছে, তার দলিলে বেশি রয়েছে কিন্তু তা সত্ত্বেও সে দখলে কম পাচ্ছে জমি। সে নিজের যে জমির যখন আমিন দিয়ে পরিমাপ করছে তখন দেখা যাচ্ছে জমি কম পাচ্ছে। আর ওখানে যে দশজন বললাম খতিয়ান নম্বর অনুযায়ী মালিক রয়েছে, আমি এটা ধরলাম দশজন, আর যে খতিয়ান অনুসারে মালিক রয়েছে তাদের মধ্যে হয়তো কিছু জনের ঠিকও থাকতে পারে, জমি দখলেও ঠিক থাকতে পারে, সমস্ত ঠিক থাকতে পারে, কিন্তু কিছু জনের গন্ডগোল হবেই, কেউ হয়তো বেশি নিয়ে বসে আছে। এইটা কিন্তু তৃতীয় নম্বর সমস্যা, দখলের সমস্যা। এবার চার নম্বর যে সমস্যার সম্মুখীন হবেন সেটা হলো যখন এই ধরনের জমি, বিশেষ করে আপনার এই দশ হাজার শেয়ারের বিষয়ের যে জমি, সেই জমিগুলোর ম্যাপ যেগুলো রয়েছে এই ম্যাপে সমস্যা দেখা দিবে। মৌজা ম্যাপে দেখা যাবে কি, মৌজা ম্যাপে ধরুন দশ হাজার শেয়ার অনুসারেই বেশিরভাগ করা হয়, এই শেয়ারের সঙ্গে রেকর্ডের যখন বর্তমান রেকর্ডের যখন কোনো মিল থাকবে না, দশ হাজার শেয়ার যেহেতু পার হয়ে গেছে বর্তমান রেকর্ডে, তখন কিন্তু আপনারা আরও সমস্যায় মানে পড়বেন জমি পরিমাপ করতে গিয়ে। কার কোন দিক সীমানা ঢুকে যাবে, এ বলবে যে আপনার সীমানার মধ্যে আমি পাই, ও বলবে আপনার সীমানার মধ্যে ও পায়, এই সমস্যাগুলোও কিন্তু দেখা দিবে। এটা চার নম্বর সমস্যা। পাঁচ নম্বর যে সমস্যাটা আরও মানে গভীরতম সমস্যা, সেটা হলো যে এই যে আপনার দলিলগুলো, যার দলিলে বেশি রয়েছে অথচ সে আপনার দেখা গেল দখলে কম পেল বা রেকর্ডে কম পেল, বা রেকর্ডে মানে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, রেকর্ডে দেখা গেল কম পেয়েছে, এই রকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু তার দলিলটাও প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে যে দলিলটাই বা কিভাবে হলো বা বেশি পরিমাণ জমি কিভাবে রেজিস্ট্রি হলো, এইগুলো কিন্তু সমস্যা রয়েছে। এবার আমরা চলে আসি এই দশ হাজার শেয়ারের সমাধানটা কি করে করবেন আপনারা, এটাই হলো মূল প্রশ্ন। দশ হাজার শেয়ারের সমাধান করতে গেলে প্রথমত দেখতে হবে আপনাদেরকে বর্তমানে প্রত্যেকের দলিল প্লাস তাদের যে পর্চা রয়েছে সেই পর্চার মধ্যে মিল খুঁজতে হবে, কার কম বেশি হয়ে রয়েছে। যদি দেখা যায় সবার ঠিক রয়েছে তাহলে তো ঠিকই রয়েছে, কিন্তু সবার তো ঠিক হতে পারে না।
যদি দশ হাজার শেয়ারের বেশি হয়ে যায়, তার মধ্যে কারোর না কারোর ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাও আমি ধরে নিলাম সবার ঠিক আছে, দখলও ঠিক আছে, জমির দলিলও ঠিক আছে, রেকর্ডও ঠিক আছে, কিন্তু তাও দশ হাজারের বেশি হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, পূর্বের রেকর্ডগুলো একবার চেক করে দেখতে হবে। পূর্বের রেকর্ড বলতে কোনগুলো? সেগুলো হলো আপনার যে আর এস রেকর্ড রয়েছে, কেবি রেকর্ড রয়েছে, সিএস রেকর্ড রয়েছে, আর এর সাথে সাথে আর এস এর যে মৌজা ম্যাপ বা প্লট ম্যাপ আপনার যেগুলো রয়েছে সেগুলোও দেখতে হবে, সিএস এর মৌজা ম্যাপ, প্লট ম্যাপ এগুলোও দেখতে হবে। এইগুলো দেখার জন্য আপনাকে একজন অভিজ্ঞ আমিনকে নিয়ে আসতে হবে। আর নিজেদের মধ্যে মাথা গরম করলে হবে না বা ঝামেলা করলে হবে না, আগে এই সমস্যার সমাধানটা করতে হবে। প্রয়োজনে বিএলআরও অফিসে যাবেন, তাদের সঙ্গে সলা পরামর্শ করবেন। এই বিষয়গুলো খুবই জটিল, কারণ আপনারা জানেন একটি দড়িতে যখন গিট লেগে যায়, অর্থাৎ যখন ফাঁস গিট লাগে, তখন সেটাকে ছাড়ানো কিন্তু খুবই মুশকিল হয়। তাই ফাঁস গিটটাকে ছাড়াতে গেলে একটু ধৈর্য সহকারে সেটাকে কিন্তু কাজ করতে হবে। আমরা হয়তো মুখে বলে দিচ্ছি, কিন্তু যাদের সঙ্গে ঘটে তারা কিন্তু এইটার প্রত্যক্ষ, তারা এই অসুবিধার সম্মুখীন হয়। সুতরাং যেটা বলছি সেটা হলো, আপনারা আগে বর্তমান প্রত্যেকের ওই দাগে থাকা প্রত্যেক খতিয়ান নম্বরের সঙ্গে তাদের দলিলটা চেক করুন ভালো করে, মিল আছে কি নেই এটা কিন্তু দেখুন আগে। তারপরে আপনারা কিন্তু মৌজা ম্যাপে আসবেন, বর্তমান মৌজা ম্যাপ, তারপরে আর এস মৌজা ম্যাপ বা প্রয়োজনে সিএস ম্যাপটাও আপনারা কিন্তু দেখতে পারেন। এইগুলো আপনাদেরকে দেখার পর বিএলআরও অফিসে গিয়ে আগে সঠিক জায়গাটা আপনাকে ধরতে হবে, কোন জায়গাটা গন্ডগোল হয়েছে বা কে বেশি পরিমাণ জমিটা বিক্রি করেছে, এইটা কিন্তু দেখার পর ব্যবস্থা আপনাকে নিতে হবে। তো আজকে আমাদের এর সঙ্গে যারা যারা কমেন্ট করেছেন, শিক্ষা সাথী এডুকেশনাল একাডেমি, গুরুপদ কোনার এবং সেই সঙ্গে সি দাস, প্রত্যেককে welcome জানাই। আর আমরা আজকে বিকেল পাঁচটার সময় লাইভ অনুষ্ঠানে আসব, তখন প্রশ্নোত্তর পর্বে আপনাদের সঙ্গে আমরা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ। আজকে আমাদের যেহেতু বিষয়টি আলাদা, তাই আমরা আজকে আসছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।